আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব সংক্ষেপে তিনটা কথা হয়তো বলবো শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা ব্যবস্থা নিয়ে। শিক্ষা যেহেতু জাতির মেরুদণ্ড, আর মৌলিকভাবে মানুষ শিক্ষা গ্রহণ করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে। আর আমাদের বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আন্তর্জাতিক পর্যায়ের অবস্থান কতটুকু সেটা আমরা একটু খোঁজখবর নিলে জানতে পারি। তো শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা পিছিয়ে থাকার অনেক কারণ হতে পারে, অনেক কারণ। তো আমি যেহেতু নিজে একজন শিক্ষক বা দীর্ঘ সময় ধরে মানে শিক্ষক শিক্ষকতার পেশায় সম্পৃক্ত, পেশার সাথে সম্পৃক্ত, ওই হিসাবে কিছু জিনিস আমার কাছে কখনো মনে হয় যে জিনিসগুলো হয়তো পরিবর্তন হওয়া উচিত, বা আমি উন্নত কিছু শিক্ষা প্রতিষ্ঠানে এই জিনিসগুলো দেখেছি যে হ্যাঁ, এগুলোর কারণে প্রতিষ্ঠান মোটামুটি উপরের দিকে উঠে যাচ্ছে, জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে বেশ ভালো সুনাম সুখ্যাতি রাখছে। এর মধ্যে উল্লেখযোগ্য যে বিষয় সেটা হচ্ছে, একটা প্রতিষ্ঠান তখনই হচ্ছে বেশ মানে উন্নত শিখরে উঠবে যখন ওই প্রতিষ্ঠানের শিক্ষা সিলেবাসটা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মান অনুযায়ী সিলেবাসটা নির্ধারিত হবে। আমি কিছু কিছু প্রতিষ্ঠান দেখেছি যেখানে শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদের বয়স, তাদের মেধা এবং তাদের যোগ্যতা বিচার না করে সিলেবাস তৈরি করা হয়েছে। যেমন একটা বাচ্চা যার বয়স পাঁচ থেকে ছয়, সাত, আট, এই বছর এই বয়সী বাচ্চা বাচ্চারা আসলে কি পড়তে পারবে, তাদের বুঝ ক্ষমতা কতটুকু, যে যে বিষয়গুলো, যে সাবজেক্ট বা যে বিষয়গুলোতে বোঝার মতো বিষয় আছে, এই বিষয়গুলো তাদেরকে পড়ানো বা তাদের থেকে দূরে রাখা। এরপর আট থেকে নিয়ে এগারো পর্যন্ত এই বয়সের শিক্ষার্থীদের সিলেবাস, কিংবা পাঁচের নিচের যে প্লে নার্সারির শিক্ষার্থী তাদের সিলেবাস। এ অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে কিছু কিছু প্রতিষ্ঠান সিলেবাস দেখে আমার কাছে মনে হয়েছে যে এই প্রতিষ্ঠানগুলোর হ্যাঁ কিছু কিছু বাচ্চা আছে যাদের ব্রেন অনেক ভালো, যারা না বুঝলেও মুখস্থ করে ফেলতে পারে। এটা না, একটা প্রতিষ্ঠানের প্রাথমিক কাজ হচ্ছে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে সিলেবাস নির্ধারণের ক্ষেত্রে প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বয়স নির্ধারণ করা, যে অমুক ক্লাসের বয়স সীমা এত, চার থেকে ছয় কিংবা হচ্ছে চার থেকে ছয়, পাঁচ থেকে সাত, এরকম বয়স সীমা এতটুকু, এবং তার এই শ্রেণীতে পড়ার জন্য তার মানে হচ্ছে সর্বনিম্ন যোগ্যতা এতটুকু থাকতে হবে। এই জিনিসগুলো অবশ্যই নির্ধারণ করা উচিত। এবং অবশ্যই একটা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে একটা ক্লাস কিংবা একটা জামাত বার্ষিক যে পরীক্ষা, ওই পরীক্ষায় একটা নির্দিষ্ট নাম্বার রাখা, যে নাম্বারে সে উত্তীর্ণ হতে না পারলে পরবর্তী ক্লাসে কিংবা পরবর্তী জামাতে তাকে উত্তীর্ণ হতে না দেওয়া।
এই একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম বিষয় হচ্ছে সিলেবাস নির্ধারণ করা, ক্লাস অনুযায়ী বয়স নির্ধারণ করা, যে অমুক ক্লাসে যারা পড়বে তাদের বয়স সীমা এত থেকে এত হওয়া হতে হবে, সর্বনিম্ন বয়স এত, এর চেয়ে বেশি হলে সমস্যা নেই, অন্তত সর্বনিম্ন বয়সটা অবশ্যই নির্ধারণ করা উচিত। যেহেতু সিলেবাসের একটা ব্যাপার আছে যে কোন বয়সের বাচ্চা কোন সাবজেক্টটা বুঝবে, বুঝার মতো যে বিষয়টা বুঝবে, মুখস্থ রাখার মতো যে জিনিসটা মুখস্থ রাখবে। আরেকটা বিষয় হচ্ছে বিশেষ করে অল্প বয়সী প্রাথমিক যে বাচ্চাগুলো আমরা দেখি অধিকাংশ ক্ষেত্রে তাদেরকে একই সাথে অনেকগুলো বিষয় পড়ানো হয়। ভাষার ক্ষেত্রে একই সাথে বাংলা পড়ানো হয়, আরবি পড়ানো হয়, অনেক অনেকাংশে দেখা যায় ইংরেজি কিংবা অঙ্ক পড়ানো হয়। এই বয়সে একটা বাচ্চা আসলে এই তিনটা ভাষা শিক্ষার যেই চাপ, এটা আসলে নিতে পারে না। আমার কাছে মনে হয় প্রাথমিক শিক্ষার্থীদেরকে একই সাথে তিনটা ভাষার উপর চাপ প্রয়োগ না করে তাদেরকে, একটা বাচ্চাকে সর্বপ্রথম বাংলার উপর চাপ চাপ দেওয়া, অর্থাৎ বাংলাটা তাকে বাংলা রিডিং পড়া পর্যন্ত এতটুকু একটা ক্লাস পর্যন্ত নির্ধারণ করা, ক্লাস টু হোক থ্রি হোক, যেটুকু পর্যন্ত মৌলিক যে ক্লাসগুলো থাকবে সেগুলো বাংলায় থাকবে। বাংলার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে যেন বাংলাটা সে ক্লাস থ্রির মধ্যেই রিডিং পড়ার মতো হয়ে যায়। পাশাপাশি তাকে অন্যান্য মুখস্থ করার মতো যে বিষয়গুলো আছে সেগুলো পড়ানো। থ্রির পরে তার পাশাপাশি অন্য সাবজেক্ট যোগ করা যেতে পারে, সেটা ইংরেজি হোক কিংবা হচ্ছে আরবি হোক। কারণ ইংরেজি শিক্ষক কিংবা আরবি শিক্ষক সে কিন্তু বাংলা থেকেই শিখবে, বাংলা যেহেতু তার মাতৃভাষা। আমি এটা বললে হয়তো শুনতে খারাপ শোনা যাবে, এমন অনেক ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীদের দেখেছি যারা ক্লাস সেভেন কিংবা এইটে পড়ে কিন্তু বাংলা বানান পড়তে পারে না, লেখা তো পড়ার হিসাব, বাংলা রিডিং পড়তে পারে না, আমি দেখেছি। যাই হোক, ওটা অন্য আলোচনা। তো এরপরের যে বিষয়গুলো বিষয় সেটা হচ্ছে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের যে শিক্ষার্থী, তাদের আসলে শিক্ষার্থীদের চাহিদা কি, শিক্ষার্থীদের পরিবেশটা কি, পরিবেশটা চাহিদা বলতে পরিবেশ, পরিবেশটা পরিবেশের প্রতি লক্ষ্য রাখা, পরিবেশের মান রক্ষা করা, যেন একজন শিক্ষার্থীর ঘরের পরিবেশের চেয়ে শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ ভালো হয়। এটা এই জন্য বললাম, এতে করে শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি শিক্ষার্থীদের আগ্রহ থাকবে, শিক্ষা প্রতিষ্ঠানে আসার জন্য আগ্রহ থাকবে। শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ যদি একটা বাচ্চার বাড়ির পরিবেশের চেয়ে অন্তত ভালো না হয় বা সমান সমান না হয়, তাহলে দেখা যাবে শিক্ষা প্রতিষ্ঠানে আসার প্রতি বাচ্চাদের মনোযোগ কিংবা বাচ্চাদের আগ্রহ নষ্ট হয়ে যায়। আলোচনা অনেক লম্বা হয়ে যাচ্ছে। দ্বিতীয় বিষয় হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের প্রতি শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালকদের উল্লেখযোগ্য একটা দৃষ্টি দেওয়া, যে একজন শিক্ষকের সর মানে সর্বোচ্চ মনোযোগ কিভাবে শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি থাকে। এর অনেকগুলো মাধ্যম আছে, যেমন শিক্ষকদের আর্থিক বিষয়গুলো লক্ষ্য করা, যে একজন শিক্ষককে যে পরিমাণ বেতন দেওয়া হচ্ছে সেটা দিয়ে তার পরিবার বর্তমানে চাহিদা অনুযায়ী, যুগের চাহিদা অনুযায়ী ঠিকমতো চলতে পারছে কিনা। একজন শিক্ষকের শিক্ষককে যতটুকু বেতন দেওয়া হচ্ছে ওতে করে যদি তার পরিবার চলার মতো অবস্থা না থাকে, তখন দেখা যাবে শিক্ষকের মাথায় মানে হচ্ছে বাহিরে কোনো কিছু করার চিন্তা থাকবে যে আমার এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হয়ে আমার পাশাপাশি অন্য কিছু করতে হবে। আর এই চিন্তা যখন থাকবে তখনই একজন শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানে পরিপূর্ণ সময় অর্থাৎ মনোযোগ কিংবা হচ্ছে দিতে পারবে না। আর শিক্ষক যদি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি বা ছাত্রদের প্রতি পরিপূর্ণ মনোযোগ দিতে না পারে, তাহলে একজন শিক্ষার্থী শিক্ষকের কাছ থেকে পরিপূর্ণ ফায়দা নিতে পারবে না। দ্বিতীয়ত, শিক্ষকদের যেই মৌলিক কিছু চাহিদা, বই অর্থাৎ যৌক্তিক কিছু চাহিদা, যেটা তার ব্যক্তিগত চাহিদা না, প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত চাহিদা, যে চাহিদাগুলো পূর্ণ করলে প্রতিষ্ঠানের কোনো ক্ষতি হচ্ছে না, বরং ক্ষেত্র বিশেষ প্রতিষ্ঠানের ফায়দা হচ্ছে। কিন্তু আমি দেখেছি অনেক প্রতিষ্ঠান শিক্ষকদের চাহিদা কিংবা শিক্ষকদেরকে একটু সুযোগ সুবিধা দিতে চায় না। না চাওয়ার কারণ কি আমি আসলে জানি না। মনে করে যে শিক্ষকদেরকে বেশি সুযোগ সুবিধা দিলে শিক্ষকরা মানে সুযোগ সুবিধায় মত্ত হয়ে যাবে, শিক্ষার্থীদের প্রতি বা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি তাদের দৃষ্টি, শিক্ষা প্রতিষ্ঠান থেকে তাদের দৃষ্টি ফিরে যাবে বা তাদের আগ্রহ কমে যাবে। এটা আসলে ভুল। একজন শিক্ষক যদি যখন তার শিক্ষা প্রতিষ্ঠান থেকে তার চাহিদার কোনো কিছু বাকি থাকবে না, অর্থাৎ তার বেতন হোক, তার হচ্ছে ক্লাস হোক, তার সময় হোক, যখন দেখবে যে না আমি সবকিছুই ঠিকঠাক মতো পাচ্ছি, অভিযোগ মৌলিক বিষয়ে একজন শিক্ষকের অভিযোগ যখন থাকবে না, তখন এই শিক্ষক ওই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি পূর্ণ মনোযোগী হবে এবং শিক্ষক যখন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি পূর্ণ মনোযোগী হবে তখন শিক্ষার্থীরা তার কাছ থেকে ফায়দা আরো বেশি পাবে। এখন এটার একটা সুন্দর সমাধান হচ্ছে শিক্ষকদের মধ্যে যখন পারস্পরিক শিক্ষকদের মধ্যে যখন মিটিং হয়, আলোচনা হয়, তখন আমার মনে হয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যারা আছে তাদের সাধারণ শিক্ষক যারা ওদের কাছ থেকে জানা যে শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি বা শিক্ষা প্রতিষ্ঠান যেই নিয়মে চলছে এটার প্রতি বা এটার বিষয়ে কারো কোনো অভিযোগ আছে কিনা, বা শিক্ষকদের প্রতি ব্যক্তিগতভাবে কারো কোনো অভিযোগ কিংবা মতামত আছে কিনা যে এভাবে করলে আমার জন্য কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কিংবা শিক্ষার্থীদের জন্য ভালো হয়, বা আমি আমার ব্যক্তিগতভাবে নিজের জন্য এই জিনিসটা চাচ্ছি যে আমি ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগত যে প্রয়োজন হতে পারে যে আমি ব্যক্তিগতভাবে আমি চাচ্ছি যে আমার বেতন কিছুটা বৃদ্ধি করা হোক, বা ব্যক্তিগতভাবে চাচ্ছি যে আমাকে ক্লাস কিছুটা এদিক সেদিক করে দেওয়া হোক, বা এরকম শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত শিক্ষকের যে চাহিদা, একজন শিক্ষক শিক্ষক অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে তার পারিবারিক চাহিদার কথা বলবে না এবং বলাটা যৌক্তিকও না। যে শিক্ষকদের এই বিষয়গুলো লক্ষ্য রাখা, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি যেন শিক্ষকদের অভিযোগ না থাকে। এরকম অনেক দেখেছি এবং যারা শিক্ষক আছেন তারা জানেন যে এরকম যদি থাকে যে একজন একটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরই ওই প্রতিষ্ঠান সম্পর্কে যদি অভিযোগ থাকে, এরকম অনেক আছে। এই টাইপের শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানের সম্পর্কে স্বয়ং ওই প্রতিষ্ঠানের শিক্ষকদের অভিযোগ আছে কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালকদের প্রতি অভিযোগ আছে, এরকম থাকলে একটা শিক্ষা প্রতিষ্ঠান খুব বেশি উন্নত হবে বলে আশা করা যায় না। সুতরাং আমার মনে হয় মানে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক যারা, তাদের এই জিনিসটা জানা যে শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের পরিচালকদের প্রতি শিক্ষকদের কোনো অভিযোগ আছে কিনা, থাকলে সেটা শোনা, আলোচনা করা, আলোচনার মাধ্যমে সমাধান করে ফেলা। তৃতীয়ত সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে সেটা হচ্ছে অভিভাবক। অর্থাৎ শিক্ষার্থী, শিক্ষা প্রতিষ্ঠানের কথা তো বলা হলো, শিক্ষার্থীদেরও কথা বলা হলো, সিলেবাসের কথা বলা হলো, শিক্ষকদের কথা বলা হলো সংক্ষেপে। অভিভাবকদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমি আমার নিজে সাক্ষী। একদিন হচ্ছে আমাদের মাদ্রাসায় হচ্ছে একজন শিক্ষক, একজন অভিভাবক এসে বলল যে হচ্ছে খাবারের টাকা কিছু কমানো কমানোর জন্য। তো জিজ্ঞাসা করলাম কেন? বললাম আমার একটা ছেলে আছে স্কুলে পড়ে, তো কলেজে পড়ে, ওর পিছনে মাসে আমার অনেক টাকা খরচ হয়ে যায়, ছয় সাত হাজার টাকা খরচ হয়ে যায়। হুজুর এই পোলাটারে মাদ্রাসায় দিছি, আড়াই হাজার টাকা অনেক বেশি, কিছু কমান, পনেরোশো টাকা দেয়। মানে অদ্ভুত একটা বিষয়, আমরা মানে হাসবো না কান্না করবো বুঝতে পারছি না। মানে একটা ছেলের প্রতি তার কলেজে পড়ে মানে দশ বারো হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে, এই জন্য একটা ছেলেকে মাদ্রাসায় ভর্তি করাইছে, ওর আড়াই হাজার টাকা খাবারের টাকা সেটা কমানোর জন্য অনুরোধ করছে। যাই হোক, এটা একটা বিষয়, এটা আসলে উল্লেখযোগ্য বিষয় না। মূল বিষয় যেটা, সেটা হচ্ছে অভিভাবকদের কর্তব্য কি। আমরা আসলে একটা জিনিস বারবারই খেয়াল করেছি এবং দেখেছি, ক্লাসে ওই শিক্ষার্থীরা সবচেয়ে ভালো পড়া পারে যাদেরকে ঘরে পড়ানো হয়, অর্থাৎ হোমওয়ার্ক যেটা। আমি মনে করি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের মাসে অন্তত একবার কিংবা দুই মাসে কিংবা কমপক্ষে অবশ্যই তিন মাস অন্তর অন্তর একটা অভিভাবক সম্মেলন করা উচিত। অভিভাবকদেরকে মাদ্রাসায় ডেকে কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা স্কুল হোক যাই হোক, কলেজ হোক, কলেজ পর্যন্ত যাওয়ার প্রয়োজন নেই, শিক্ষা স্কুল পর্যন্ত, যে শিক্ষার্থীদের বা কলেজ যদি যায় তা ভালো, তার বাচ্চা সম্পর্কে খোঁজখবর নেওয়া এবং তার বাচ্চা সম্পর্কে খোঁজখবর দেওয়া যে আপনার বাচ্চা পড়া পারছে কিংবা পারছে না, পরীক্ষা তার ফলাফল এরকম হচ্ছে, দৈনিক ক্লাসে তার এই পড়াগুলো সে পারছে, এই পড়াগুলো সে পারছে না। আমি যেমন ইদানিং যেখানে আছি জিজ্ঞাসা করলাম যে কয়েকটা সাবজেক্ট তারা পারে না, জিজ্ঞাসা করলাম তোমরা কয়েকটা সাবজেক্ট খুব ভালো পারে, কয়েকটা বিষয় খুব পারে না। তো না পারার কারণ বলছে হচ্ছে কোচিংয়ের জন্য শিক্ষক রেখেছেন, যে বিষয়গুলোর জন্য শিক্ষক রেখেছেন ওই বিষয়গুলো সে খুব ভালো পারে, অর্থাৎ হোমওয়ার্ক হচ্ছে, আর যে বিষয়গুলোর জন্য শিক্ষক রাখা নাই সেই বিষয়গুলো সে পারে না। তো তার মানে হচ্ছে একজন শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠানে তাকে যা পড়ানো হয়, এই পড়াটা তার পরবর্তী নিজের আদায় করে নেওয়া, এটা অনেক গুরুত্বপূর্ণ। আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান যদি হয় তাহলে তার ঘরে আদায় করা ইয়া নেই। তা আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান, আবাসিক নিগরান যারা, তারা এই বিষয়টা খেয়াল করবে সে কতটুকু পড়ছে। অনাবাসিক যদি হয় তাহলে অবশ্যই বাচ্চারা কিংবা হচ্ছে শিক্ষার্থী ঘরে আসার পর অভিভাবকদের অবশ্যই লক্ষ্য রাখা উচিত, জিজ্ঞাসা করা উচিত যে আজকে তোমার পড়া কী কী ছিল, কালকে তোমাকে কি কি লেখা ছিল, এই বিষয়গুলো অন্তত এতটুকু তার অবশ্যই খেয়াল করা উচিত। এবং শিক্ষা প্রতিষ্ঠানের উচিত যে অন্তত মাসে একবার হলেও অভিভাবকদেরকে ডাকা, ডেকে তাদের শিক্ষার্থীদের, তাদের বাচ্চাদের সম্পর্কে অবহিত করা যে আপনার বাচ্চার হচ্ছে এই অবস্থা, পড়াশোনা সে এতটুকু পারছে, এতটুকু পারছে না, এতটুকু পড়াশোনা করছে, এতটুকু পড়াশোনা করছে না, প্রতিষ্ঠানে এসে সে এটা এটা করছে, এটা এটা করছে না, এতটুকু সম্পর্কে প্রত্যেক মাসে যখন অবহিত করা হবে, অর্থাৎ তখন কিছু কিছু অভিভাবক আছেন, এটা আসলে বলতে খারাপ শোনা গেল বাস্তব, যে তারা তাদের বাচ্চাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে তা মনে করে তাদের দায়িত্ব, তাদের আর কোনো দায়িত্ব নেই, সব দায়িত্ব শিক্ষকদের। এটা আসলে ভুল। শিক্ষকদের দায়িত্ব আছে, এটা অস্বীকার করা যাবে না, অবশ্যই দায়িত্ব আছে, কিন্তু বাবা মার দায়িত্ব অপরিসীম। একটা বাচ্চা যখন ঘরে আসবে, বাচ্চা হোক বড় হোক, তার পড়ার খোঁজখবর নেওয়া বাবা মার জন্য কর্তব্য। আ তো এই হচ্ছে বিষয়। এতটুকু এই সামান্য বিষয়গুলো, এই সামান্য কিছু বিষয় যদি খেয়াল করা হয়, তাহলে আমার কাছে মনে হয় যে একটা শিক্ষা প্রতিষ্ঠান বা একটা শিক্ষার্থী আ অন্তত এই বিষয়গুলো খেয়াল করা হলেও একটা শিক্ষা প্রতিষ্ঠানের মান কিছুটা হলেও উন্নত হবে, শিক্ষার্থীর পড়ার মানও আমি মনে করি কিছুটা না অনেক বেশি উন্নত হবে। তো এটা ছিল সংক্ষিপ্ত আলোচনা। আ শিক্ষা অবশ্যই জাতির মেরুদণ্ড, অনেক বড় একটা জিনিস, একটা জাতির মানে অনেক কিছু শিক্ষার সাথে সম্পৃক্ত। শিক্ষা অনেক ধরনের আছে, প্রাতিষ্ঠানিক শিক্ষা, পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা, কালচার, অনেক কিছু আছে। তো এগুলো নিয়ে আলোচনা করে লম্বা আলোচনা হবে। প্রাতিষ্ঠানিক ছোট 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 কিছু বিষয় অনেকদিন থেকে চোখে পড়ছে, আম, বলবো বলবো করে বলা হচ্ছিল না, আজকে মনে হলো বলি, তাই বললাম। আ আবার কখনো ইনশাল্লাহ কথা হবে অন্য কোনো বিষয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।